आप तो प्लानिंग कर रहा है वो पाकिस्तान में मूवी रिलीज करने के लिए। हम
গেল ঈদে মুক্তি পেয়েছে shakib khan অভিনীত Toofan। raihan Rafi পরিচালিত সিনেমাটি দর্শকেরা দারুণভাবে গ্রহণ করেছিলেন। তারপর থেকে নিজের সম্মানই বাড়ানোর ঘোষণা দিয়েছেন এই তারকা। তবে দেশের চলমান কারফিউতে আপাতত সিনেমার সুদিন নেই বললেই চলে। তবে বসে নেই shakib khan, তিনি এরই মধ্যে আরব আমিরাতের Golden Visa হাতে পেয়েছেন।
है कि इनको UAE government की तरफ से Golden Visa दिया गया है, उस पर भी बात करें।
সে সময় দুবাইতে অবস্থান করা এক ইউটিউবারের মুখোমুখি হন তিনি। সেখানে চলচ্চিত্র নিয়ে তার বিভিন্ন পরিকল্পনার কথাও তিনি জানান। সম্প্রতি ওই সাক্ষাৎকারে পাকিস্তানি নিজের অভিনীত ছবি চালানোর পরিকল্পনার কথা জানান শাকিব। এছাড়াও দেশটির সিনেমা ইন্ডাস্ট্রিজে কাজ করার আগ্রহ প্রকাশ করেন তিনি। শাকিব বলেন, আমার পাকিস্তানে কাজ করার ইচ্ছা আছে, একসঙ্গে কাজ করতে পারলে তো ভালোই। তারাও বাংলাদেশে আসবেন, আমরাও একসঙ্গে শুরু করব। কিন্তু এখন পাকিস্তানের ছবি মুক্তি করাটাই আমার পরিকল্পনা। তিনি বলেন, বাংলাদেশ ও পাকিস্তান এ দুটি দেশ একটা সময়ে চলচ্চিত্র নিয়ে অনেক কাজ করেছে, আমরা একসঙ্গে কাজ করেছি। দুই দেশ মিলিয়ে শবনম ম্যাডাম, নাদিমজি এনারা একটা সময় কাজ করে গেছেন, বাংলাদেশে তাদের সুখ্যাতি ছিল। এছাড়াও বাংলাদেশের বহু শিল্পী ও পাকিস্তানে কাজ করছেন। শাকিব আরও জানান, পাকিস্তানি অভিনেত্রীদের সঙ্গেও কাজ করতে নাকি তিনি আগ্রহী। ফলে নায়কের সামনের কাজে পাকিস্তানি তারকারাও একসময় যুক্ত হবেন বলে আশা করা হচ্ছে। আরও যুক্ত করে বলেন, আমরা একসঙ্গে আবারও শুরু করব। আমি যখন পাকিস্তানের কোনো কাজ দেখি তখন আমরা শেয়ার করি, একে নিয়ে এমন কাজ করতে চাই, অমুককে নিয়ে অমন কাজ করতে চাই। আমি পাকিস্তানি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজই করতে চাই।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.